ঢুকি ফেললাম, এমনি আসলাম। বিজ্ঞান কেন্দ্রের ফটো একটা থাকলো, পার্কের ফটো একটা করিলেই। আরে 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 বাহ, সাইকেল সাইকেল।
গাছটি ধার দিব।
আর ওইটা কি জিনিস?
এটা তেল পড়ে গেল নাকি? না,
না না, এটা মাপ কাটিং।
আচ্ছা, রোদে ফটোফট দেখো রোদ।
ফটাফট দেখো, ফটাফট দেখো। এইটা একটা যন্ত্র, চালু করতো। ও দুটো চলছে, দুটো চলছে না। চ,
একটা ডিজেল হয়ে গেল।
এমনি আর কিছু নাই। এটা একবার দেখিলেই এমনি আমরা বেরিয়ে চলে যাবো।
দুই মাথায়
আব্বা,
থকটা বেরিয়ে দৌড় মারছে।
এই তো রে কাজ,
কি রে,
এইটা এদিকে দেখলি না,
শক্তিমান। একটু ঘুরে দাও দিনি, মাথা ব্যথা ঘাবাই যাবো।
দাঁড়া দাঁড়া, এটা বসে বসে ঘুরতে হয়। আর এটা আর কি রে? ও তোল তোল, চাকা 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 চাকা।
কোনটা ভারী হয় আমপালি
এইটা কি রে?
ডাইনোসর।
ডাইনাস হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে। এগুলো সব হয়ে বাচ্চাদের খেলনা, ছোট সব ভেঙে চুরি গেছে। এখন কিছু নাই, যে ঘর সব খালি পড়ে আছে, নাহলে ছিল
বেরিয়ে গেলে ঢুকবো না, এই ঘোড়াটা দেখ।
খালি পড়ে আছে, আগে ছিল
রাস্তা আছে,
না। এই পার্কটা ছিল আগে, ওই যে যন্ত্রগুলো সব হাত হাত হ্যাঁ আছে।
আছে পাকে পাকে আছে রাস্তা। যাবে
এদের এমনি রাস্তা যাবে রে,
Head north on Barachimpa Road toward National Highway 316A.
ওগুলা ভেঙে গেছে আর কিছু কি। এ না কাজুর গাছ, কাজু না
হুম,
পার্কে আছে কাজুর গাছ, আর আমরা গেছিলাম কোথায় রে দেখতে, হাঁটতে হাঁটতে এই যে না
In 100 meters, turn right.
আসো নেমে।
মেলা পাক মারলে একটা পাক মারবি।
খারাপ হয়ে গেছে। চলো চলো চলো, গরম লাগছে। একটা যন্ত্র আছে, দেখি ঘোরাতে পারে কি। এই মালটা চলছে, এই যে দৌড়ানো যন্ত্রগুলো আছে, এই যে একটা মাল আছে। আর এগুলো তো দৌড়ানো যন্ত্র, আর কি বলবো। এই যে
Turn right onto National Highway 316A.
পাচ্ছে নি? কেন পাচ্ছে নি? এটা কি যন্ত্র রে? এটা কি আছে?
ওটা টানা, ওই ওই ধারে বের করো কাটা, ওইখানে কাটা বলতে পারো।
ও বা আটখানা ভরা আছে রে। চ। আর এটা কি যন্ত্র?
এটা পাতলা পানি,
ও
ওটা দড়ি ধরে টান পারো না, কত করতে পারো নিজের শক্তিতে কত।
চ চ চ, খুব ভালো ঘোরা,
হ্যাঁ ঠিক
ছোট পার্ক হইতে পারে,
সব ভরে গেছে
তো মডেলিং আছে।
যতগুলো বলে ওই চাকরি যাবে একটু যাও বসে।
চলো চলো চলো।
কোনটা যাবে?
ওই যে এমন করে না যেন জীবনে দেখতে পাবেন, এমন না দেখলে মতো করে।
ও এই কথা, এটা কি যন্ত্র? ও রে খাপা টিয়া পাখি রে। ঘর ঘর, এটা ভেঙে চুরি গেছে। ঘর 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 ঘর। স্যার কাছে দেখায় না আমি মাল খুব পারিস। Digital park.
মাথা করে বাবা পারবা না।
রে পানি উঠছে রে, হে দা।
ওরা আব্বাকে দেন, লাইন লেগে আছে।
চলো আমরা এই নাগরদোল্লা খাইলাম। এটা কি ভারত দেখা যায় নাকি? কিছু দেখা যায় না। এই যে নাগরদোল্লা, এই যে হোটেল,
আর এমনি ভেজ থালি কত? তাহলে তো ঠিকই আছে।
বাহ, এই যে ক্যান্টিন।
70 টাকা করে ভাত, 70 টাকা। হ্যাঁ ভেজ ভাত।
একটা আম পড়েছে তোমার আপনাকে কেন রে?
আম পড়েছে একটা না, এই এদিকেও আছে। ওই দেখ খরগোশ আছে রে,
বহুত করেছি দেখ কতক্ষণ।
গর্ত করছে খরগোশে। আম গাছ হয়তো আম ধরিছে, খরগোশ আছে।
একটা পেরি দে ভাই,
কি চোতন খাবো নাকি তোর আম পাড়ার জন্য?
একটা আম পেরি দে।
আমি স্ট্রবেরি গাছ হয়ে গেল তাহলে।
লাল লাল ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলো না কয়েক এইগুলো
আম পড়েছে। আমি এই দিকটা একটু ঘুরে আসি।
যে সকল দর্শক 12টায় সায়েন্স শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন, আপনারা গ্যালারির মধ্যে অডিটোরিয়াম গেটের কাছে চলে যাবেন। পুনরায় শুনবেন, যে সকল দর্শক 12টায় সায়েন্স শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন, আপনারা গ্যালারির মধ্যে অডিটোরিয়াম গেটের কাছে চলে যাবেন। এছাড়াও যে সকল দর্শক 12টায় স্পেস অ্যান্ড অ্যাস্ট্রোনমি শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন, আপনারা সায়েন্স পার্কে স্পেস অ্যান্ড অ্যাস্ট্রোনমি সেন্টারের কাছে চলে যাবেন। পুনরায় শুনবেন, 12টায় স্পেস অ্যান্ড অ্যাস্ট্রোনমি শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন, আপনারা সায়েন্স পার্কে শো এর গেটের দিকে চলে যাবেন।
যাক, আমরা ফের বেরিয়ে আসছি, এক্সিট করতে হবে। খুব হলো ঘোরাঘুরি। আমরা এটা দিয়ে ঢুকেছিলাম আগের ভিডিও দেখেছেন, দেখেন। এটা এই যে হোটেল, এটা এক্সিট করা গেট। এই যে বাস দুটো পড়ে রয়েছে। এই ঘরটা কি আছে দেখতে তো না,
ঘরটা কিছু আছে?
বন মানা করছে।
পানি দেয় না?
যদি পারতে হতো, আজকে এসে আপনি দেখতেন যে আম তো একটাও হয়নি রে।
হ্যাঁ
হুম
আপনার আগে যারা এসছে তারা এরকম সব পেড়ে নিয়ে যেত, তাহলে
হ্যাঁ,
হুম,
আপনি এসে তো দেখতেন গাছে তো আম নেই।
কিছু নাই, ঠিক তাই।
একটা শুধু পারতে পারতে।
তো আর কিছু দেখার নাই, চলো বাড়ি যেতে হবে এবার, খুব হইলো।
কিছু খাবো না, খিদে লেগেছে, খিদে লেগেছে, খিদে লাগে না?
চ ঘরে যাই, ঘরে যাই।
লাগলে বলবে না।
ভেজ থালি, এগ থালি, এ থালি, ও থালি, ফিশ থালি। এটা হোটেলটার দাম ভালোই আছে। এই যে হোটেল চাট,
ওটো ওটো,
ও ভালো বোঝা যাচ্ছে না রে।
চলো, তো টুকটুকে আছে, চলো গো।
চ না ওঠ।
ফটো তুললি তারপর।
আমরা একজেক্ট করে নিলাম, বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলার নেই। আমাদের এটা মনে হয় শেষ ভিডিও। আমরা পুরো দীঘা ঘুরে আসলাম। এই যে এইটাতে গেট, এখানে টিকিট কাউন্টার, 30 টাকা টিকিট। ঘুরে আসেন মোনা। টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।